বাংলাদেশ জামাত ইসলামী আমরা এদেশে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব সালাম বিগত আন্দোলনের সংগ্রামে এবং সকল বড় ধরনের পরিবর্তনে সাংবাদিক সমাজের বিশাল ভূমিকা ছিল অনেক ত্যাগ ছিল এবং অনেক ঝুঁকিকে বরণ করে নিয়েই তারা এক একটি পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন পাঁচই আগস্টে সেরকম একটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছিল কিন্তু আমাদের দুর্ভাগ্য চেয়েই আমরা দুশো বছর ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম কিন্তু আমরা স্বাধীনতা ভোগ করতে পারিনি আমরা একাত্তর সালে হাজার লক্ষ মানুষের আত্মত্যাগ এবং সাগর সাগরের রক্তের বিনিময়ে ভূখণ্ড পতাকা দেশ পেয়েছিলাম স্বাধীনতা অর্জন করেছিলাম কিন্তু স্বাধীন হয়ে আমরা দুই হাজার চব্বিশে পাঁচে আগস্ট ঠিক সেরকম আত্মত্যাগের এবং বিশাল অসাধারণ অতুলনীয় একটি ঐক্যের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলে বলছি কিন্তু পাঁচ এবং ছয় মাসের ব্যবধানে মনে হয় সেই অর্জনও কিছুটা ফিকি হয়ে যাচ্ছে যে আমরা আত্মত্যাগ করি আমরা জীবন দেই আমরা সাহসিকতা এবং ঐক্যের প্রমাণ বারবার রাখি কিন্তু আমরা লক্ষ্যে যেতে পারি না কেন সিঙ্গাপুরের একটি টিম এসেছিল জামাত ইসলামের অফিসে আমি জিজ্ঞাসা করেছিলাম সিঙ্গাপুরে যে স্মল সিটি আস্টেট যে তোমরা এত অল্প সময় সাতচট্টির পরে তোমরা এত উন্নত হলে কি করে খুব সিম্পল জবাব দিয়েছিল যে আমাদের সৌভাগ্য যে আমরা একটি সৎ এবং যোগ্য নেতৃত্ব পেয়েছিলেন নেতা পেয়েছিলেন আপনার সাংবাদিকরা জানেন তার নাম লি কুইন আর তার বিপরীতে আমরা বারবার রক্ত জীবন দিয়ে ব্যর্থ হই কেন কারণ আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা অসৎ এবং কম যোগ্য নেতৃত্ব দ্বারা বারবার প্রচারিত হয়েছে এবং পরিচালিত হয়েছে আজকে বাংলাদেশে যদি সেই রকম একটি স্থায়ী পরিবর্তন দরকার তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে সেই জন্য বাংলাদেশের স্বাধীনতার সর্বত্বের ব্যাপারে আপর্ষে লক্ষ্য থাকতে হবে একটি সাস্টেইনেবল কন্টিনিউয়াস ডেমোক্রেসি এবং ডেমোক্রেটিক এনভায়রমেন্টকে আমাদের নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশে একটি অবাধ সুস্থ নির্বাচনকে নিশ্চিত করেই আগামী দিন আমাদের অগ্রসর হতে হবে এই চারটি পয়েন্ট আজকে জাতীয় জরুরি কে বলবেন যে আমরা দুর্নীতিমুক্ত হতে চাই না কে বলবেন আমি আমরা সকলেই সুতরাং এই চারটি মৌলিক বিষয় বাংলাদেশের স্বাধীনতা সর্বভৌত্ত সাস্টেনেবল ডেমোক্রেসি ট্রান্সপারেন্ট এবং অবাধ ইলেকশন করাপশন ফ্রি বাংলাদেশ একটি এনলাইটেন এন্ড এডুকেশন বেসড আলোকিত মোরাল বাউন্ড একটি সোসাইটি এটা যদি আমরা অর্জন করতে পারি আমরা যে বারবার ব্যর্থ হচ্ছি সেখানে আমাদের সফলতা বাংলাদেশ জামাত ইসলামী আমরা দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব ইংশাহ আমরা প্রমাণ করেছি অনেকে বলে জামাত ইসলাম কি দেশ চালাতে পারবে না পারবে ইয়েস কেন পারবে আমাদের দুইজন মন্ত্রী তো ছিল তারা যেমনিভাবে দুর্নীতি মুক্ত ছিল তেমনিভাবে অত্যন্ত যোগ্যতার সাথে মন্ত্রণালয় চালাতে পারছে তো দুইজন যদি পারে আট দশজন দিলে পারবে না কেন দুই জামাত ইসলামী বাংলাদেশে একটি ওয়েলফেয়ার স্টেট করতে চায় কল্যাণ ধর্মী একটি রাষ্ট্র করতে চায় এবং একটা সোসাইটি চায় একটা এডুকেশন লার্নিং এনভায়রনমেন্ট কালচার তৈরি করতে চায় আমরা যদি সেই সুযোগ পাই জাতি যদি আমাদেরকে সেই সুযোগ দেয় তাহলে আমরা একটি সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ সাংবাদিক বন্ধুরা আপনারা থার্ড স্টেট ন্যাব সাংবাদিকেরাই যদি ঐক্যবদ্ধ হবে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে একাকার হতে পারে যে আমরা যাহা সত্য তাই লিখব যাহা সত্য তাই বলবো যাহা মিথ্যা তাই লিখব যাহা মিথ্যা মিথ্যা বলবো কারণ আপনাদের কলম হাজার লক্ষ মানুষের কাছে ছড়ায় আসন সত্যের সংগ্রাম আমরা একাত্ম হই আমরা একটিবার এক্সপেরিমেন্টালি বাংলাদেশকে কাঙ্ক্ষিত বাংলাদেশে রূপান্তরিত করতে পারি কিনা সেই ব্যাপারে ঐক্যবদ্ধ হই এবং সেক্ষেত্রে জামাত ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে